Hello everyone, welcome back to Simi's Good Life. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে একটুখানি বাড়িতে বিজয়া দশমীর খাওয়া দাওয়া রেখেছি, কারণ এরপরেই আবার দুদিন বাদেই আবার লক্ষ্মী পুজো। তো বাপি মামনিকে বলেছি দুপুরে আসতে, ওরা আসবে।
তো এই যেখানে আমি একটুখানি বিজয়ের একটু মিষ্টি, একটু নিমকি এগুলো একটু সাজিয়ে নিয়েছি, এবার এগুলো একটু দিয়ে আসবো। তো এই যে এখানে বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে লাল শাকটা হয়ে গেছে, আর এখানে শুক্তো করেছি, শুক্তোটাও হয়ে গেছে। আমাকে কিছুক্ষণের জন্য দিদির কাছে ধরিয়ে আমি লাল শাকটা শুক্তোটা করে ফেললাম আপাতত। এবার দেখি মামামকে ঘুম পাড়িয়ে তারপরে মাংসটা বসাবো আর ডাল করব। আর ডালের সাথে হবে হচ্ছে মাছের চপ হবে, ফিশ চপ হবে, তো সেটা পরে করব। ফিশ চপের আলুটা রেডি হয়ে গেছে, জাস্ট মাছটা রেডি করতে হবে। ওই যে কি এসেছে আমাদের বাড়িতে, আসো। বাপি আবার কখন আসবে?
কই সোনা? এই তো আসবে। শোনো,
না ওকে তুমি নাও, আমি দরজাটা দেই,
গাছগুলোতে জল দিয়েছি, আসো।
বা দরজাটা দিয়ে একবারে আসো ভেতরে।
দেবো?
ওই তো আসছে মামনি, আসছে।
এই তো আসছি আসছি, চলো চলো।
চলো মামনি বসবে তো।
সোনা, দরজাটা আটকে দেবো?
হ্যাঁ ওই তো মামনি আসছে, মামনি আসছে, তুমি বসো। মাটনটা এখানে বসানো, ডাল আর চাটনি।
কি যে মানে তোমার এই যে খই, দুধ, তারপরে সুজি, এক প্যাকেট তেল,
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের সামনে দেওয়া হবে।
আর তোমার
5টা নাড়ু কিনতে বলেছি, ওর মধ্যে দেবো, আর এমনি আমি বানিয়ে রাখবো।
মুদিখানা মাল এই নিয়েছি, ঠিক আছে, খই 250, আর এদিকে কলা নিয়েছি।
হুম, হ্যাঁ, হুম।
তো বাপি তো আগে আগে খেয়ে নিয়েছে, আর মামুনির এখন চলছে খাওয়া, আর আমি এই যে মামামকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছি। এই তো তুই মুখেরটা খাই, যে দেখো মুখের মধ্যে মু করে বসে আছে। কোথায় মিনি, কোথায় গেল মিনি? মিউ মিউ, এই মিউ মিউ, তুই কোথায় গেলি? সোনুর কাছে আয়। বাপি মামনির লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, আর মামামকেও খাইয়ে দিয়েছি, আর মামামের পাপাও চলে এসেছে। তো এবার আমরা দুজনও লাঞ্চ করে নেবো, তারপর আবার মামামকে একটু ঘুম পাড়াতে হবে।
ডাকছে, আসো। হাত খুলে যাবে তো।
ডাকছে, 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 ডাকো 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 ডাকো।
টাটা করো। চলে যাচ্ছে তো, টাটা করো।
ডাকো মা,
যা
যা ডাক ডাক ডাক, চলে কেন ডাক, যা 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 চলে কেন, আমার কাছে, আমার কাছে।
পাপা কাছে যা, ওরম করলে আসবে না তো, চলে গেছে। এই জাস্ট বেরিয়ে গেল। আর দেখলে মামাম একদম চাইছিল না ওরা চলে যাক, বাট যেহেতু লক্ষ্মী পুজো রয়েছে, মামুনির কিছু কাজ রয়েছে, আর লক্ষ্মী পুজোর পরে না মামুনিদের একটুখানি ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, তো সেই কারণেই কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো সব কমপ্লিট করতে হবে। হাতে একটা দিন রয়েছে, আজকের দিনটা সব না করলে কালকে আবার লক্ষ্মী পুজোর সব জোগাড় করতে হবে, তো সেই কারণেই বেরিয়ে গেল ওরা। যদিও আবার একটু পরেই দেখা হবে, দেখি। মামাম ঘুমোয়নি, অনেকক্ষণ চেষ্টা করা হয়েছে, আমি চেষ্টা করছি, মামুনি চেষ্টা করেছে, বাট একদমই ঘুমোয়নি। তো এখন দেখি একটু ঘুম পাড়াই, না হলে আবার পরে ক্র্যাঙ্কি হয়ে যাবে। তো একটু ঘুম পাড়িয়ে আমি একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো।